দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে বারোই জুলাই, আজকের বাজারে কেমন দামে দর্শক দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এগুলো কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো যে যেখান থেকে দর্শক আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, যারা যারা দেখবেন ভিডিওটি সকলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটি দর্শক দেখবেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার আহসান ট্রেডার্সে। দর্শক, আহসান ট্রেডার্সে আছি এখানে। তো এখানে আসলে কিন্তু এই যে আক্কাস আলী জোয়াদ্দার ভাইকে পেয়ে যাবেন, তো তার সাথে আজকে কথা বলবো। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। সকলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? আজকে তো ভাইয়া বারোই জুলাই, বারোই জুলাই এখন প্রায় সকাল দশটা বাজে, দশটা বাজে সকাল।
আজ বারোই জুলাই দশটা বাজে।
আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
পেঁয়াজের দাম ভাই আজকে বারোই জুলাই আমি সকালে একশো টাকা বিক্রি করেছি, এখন সবাই রেট দিচ্ছে একশো পনেরো টাকা। আমি একশো আট টাকা পর্যন্ত বিক্রি করেছি, একশো থেকে একশো আট টাকা রেট দিচ্ছে আজকে।
একশো পনেরো টাকা রেট দিচ্ছে আজকে, কি বলেন ভাই?
হ্যাঁ, দেশের বাড়িতে বাজার কাল ছিল, আমি বলেছিলাম যে চার হাজার একচল্লিশশো গিয়েছে। আমি আপনার কাছে এগারোই জুলাইতে বিক্রি বলেছিলাম যে দেশের বাজারে আরও দু একশো বাজার বাড়তে পারে, তবে আজকে চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা বাজার দেশের বাড়িতে পাংশাতে এবং পাবনাতে।
হুম, মানে চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা আজকে।
হ্যাঁ, চার হাজার চারশো টাকা মন, প্রতি মন চল্লিশ কেজিতে চার হাজার থেকে চারশো টাকা মন, চুয়াল্লিশশো টাকা মন পাবনা এবং পাংশার খবর।
হুম হুম
আমি এই মুহূর্তে দুই তিনটে ফোন আসছে, তারা বলছে ভাই আকাশ ভাই একশো দশ টাকা আমাদের কিনাই লাগতেছে, আপনার রেট একশো পনেরো টাকা হলে বিক্রি করেন, নইলে আজকে থাক, আরও দু একদিন পরে বিক্রি করব।
হুম
তবে সকাল থেকে পর্যন্ত একশো থেকে একশো আট টাকা বিক্রি করেছি পিস, সর্বোচ্চ একশো আট টাকা বিক্রি করেছি।
এক সর্বোচ্চ একশো আট টাকা বিক্রি করছেন,
বাজার আর একটু বাড়তে পারে, দেশের বাজারে বৃষ্টি হচ্ছে এবং এখনও বৃষ্টি হচ্ছে। দেশে এখন বৃষ্টি হলে পারে আপনার কৃষকরা এবং যারা ব্যবসা বাণিজ্য করে হাটে পিস আমদানি কম হবে, বাজার আর একটু বাড়তে পারে, বাজার আর একটু বাড়তে পারে।
মানে বাজার আরো বাড়বে।
পনেরো তারিখের মধ্যে বলেছি, আমি গত এগারোই জুলাইতে বলেছি যে বাজার পনেরো তারিখ পর্যন্ত থাকতে পারে এভাবে, কিন্তু আমি বলছি যে পেঁয়াজের বাজার আজকে বললাম আরও বাড়তে পারে,
আপনি তো গতকালকে বলছিলেন সকালেই যে ভাই দাম বাড়বে, আপনার কথাই কিন্তু হয়েছে।
বাড়বে। আমি যেটা বলবো এটা ভালো বুঝতে পারি যে দেশের যে পিস আছে আর কোথায় কেমন পিস আছে আমি বলতে পারি। তারপরেও একটা আইডিয়া আছে যে আমার সব জায়গাতে সব ফোন আছে, এগুলা ফোনের বোঝা যায় যে বাজারটা আগামীকাল কি হবে এবং কি হতে পারে,
আচ্ছা আচ্ছা, এইটা বোঝা যায় নাকি?
বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই যে সামনে দেখতেছি এইটা,
হ্যাঁ, এ মালটা আমাদের চট্টগ্রাম দশজনের লোড দিয়েছিল, পাঁচচল্লিশ কেজির বস্তা।
এইটা কি কি এটা কোথার?
হ্যাঁ, এটা পাংশার কিং পিস, পাংশার কেক কিং পিস।
এটা এটা হচ্ছে পাংশার কিং পেঁয়াজ। এইটা কত আজকে?
এটা এমনি রেট দিচ্ছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা রেট দিয়ে হ্যাঁ, একশো পনেরো টাকা রেট দিয়েছে।
এইটা একশো পনেরো টাকা। কি বলেন ভাই, দাম তো অনেক বাড়ছে। এইটা হচ্ছে পাংশার না?
হ্যাঁ, পাংশা ভিআইপি, পাংশার ভিআইপি পেঁয়াজ।
এইটা হচ্ছে পাংশার একশো পনেরো টাকা। এটা ভিআইপিটা, ভিআইপিটা।
হ্যাঁ, ভিআইপি একশো, হ্যাঁ, এটা পাবনার মাল।
আর এইটা, এইটাও কোথার? এইটা পাবনারটা কত আজকে?
হ্যাঁ, এটা একশো আট টাকা বিক্রি করলাম, একশো আট টাকা পাবনার।
এইটা বিক্রি করছেন একশো আট টাকা। এইটা হচ্ছে পাবনার, তাই না?
হ্যাঁ, পাবনার আট টাকা।
পাবনা একশো আট টাকা বিক্রি করছেন আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজার।
দর্শক দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ আজকে কিন্তু আট টাকা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
গতকালকে ছিল এইটা আপনার একশো টাকা, একশো টাকা ছিল।
একশো টাকা
আজকের বাজারে কিন্তু দর্শক আট টাকা বাড়ছে পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ।
এরপরে আছে পাংশার পেঁয়াজ, এইটা হচ্ছে আজকের বাজারে
হ্যাঁ, এটা আমি বিক্রি করে নিয়ে পর্যন্ত একশো পনেরো টাকা রেট দিচ্ছে, কিন্তু ওরা একদিন হ্যাঁ রেট বেশি দিচ্ছে একশো পনেরো টাকা।
পাংশারটার রেট বেশি। হুম
ওনারা চুয়াল্লিশশো টাকা মনে আজকে ক্রয় করতেছে।
হুম
ওনারা বললো যে ভাই একশো পনেরো টাকা আমার মাল আজকে দিন বাদে বেচেন, আজকে দিন।
পাংশারটা একশো পনেরো টাকা রেট দিছে।
হ্যাঁ, রেট দিয়েছে। ওনারা বলতেছে আজকের দিন পরে আমার মালটা দেখে বেচেন আর কি।
আচ্ছা, ব্যাপারী ভাইরা,
হ্যাঁ, ব্যাপারী ভাইয়া বলতে আজকে মালটা দেখে বেচেন।
আচ্ছা আচ্ছা, দাম এত বাড়ার কারণটা কি মূলত ভাই?
হ্যাঁ, বাড়ার কারণটা একটু এলসি দেওয়ার কথা ছিল, এলসিটা কম বাড়াইছে আসছে, এবং বাজারটা দেশের বাজারে বৃষ্টির কারণে মাল আমদানি কম, এবং যারা অসাধু ব্যবসায়ী করে ওরা পেঁয়াজ একবারেই আটে আনতেছে না, যা দুই চার মণ কৃষক আনতেছে হাট বাজারে, ওরা একটু দাম আমদানি কম দেয়, ক্রেতা বেশি হওয়ার কারণে, যা বৃষ্টির কারণে এবং ক্রেতা বেশি হওয়ার কারণে দেশে হাট বাজারে বাজার বেশি, এখানেও বাজার বেশি।
হুম হুম হুম
এখানে বাজার আর একটু বাড়তে পারে আমার মনের ধারণা যে এখন আমি বলেছিলাম যে পনেরোই জুলাইতে একশো থেকে একশো দশ টাকা হতে পারে, তবে বাজার এখন আমি মনে করি এগারো এগারো না বিশে জুলাই পর্যন্ত একশো থেকে একশো বিশ পনেরোর মধ্যে বাজার আসতে পারে।
হুম হুম হুম
পেঁয়াজ বিশ টাকার মধ্যে পিস আসতে পারে।
মানে একশো পনেরো থেকে বিশ টাকা হইতে পারে, মানে বিশে জুলাই দিকে
হ্যাঁ, বিশে জুলাইয়ের মধ্যে এখন থেকে আজ বারোই জুলাই থেকে এক বিশে জুলাই পর্যন্ত একশো দশ থেকে একশো বিশের টাকা কেজি প্রতি কেজি হতে পারে।
হইতে পারে।
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা আচ্ছা, হইতে পারে। আচ্ছা, আর রসুন কত করে ভাইয়া?
রসুন বিক্রি করলাম আমি আজকে একশো পঁচাত্তর সত্তর টাকা, একশো পঁচাত্তর সত্তর টাকা।
এইটা হইছে একশো পঁচাত্তর টাকা। এইটা কোথার?
হ্যাঁ, এটা আপনার জাজিরে, ফরিদপুর এবং পাবনা।
এটা ফরিদপুর পাবনার একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, ফরিদপুর পাবনা। হ্যাঁ, দেশি দেশি রসুন, দেশি রসুন একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, দেশি রসুন। আচ্ছা, একশো পঁচাত্তর টাকা। আলু কত করে আজকে?
আলু বর্তমানে আজকে আছে পাঁচচল্লিশ থেকে বাউন্ন টাকা,
একশো পঁয়তাল্লিশ থেকে বাউন্ন টাকা।
একশো পাঁচচল্লিশ বিক্রমপুর, মুন্সিগঞ্জ পাঁচচল্লিশ সাতচল্লিশ টাকা এবং রাজশাহী পঞ্চাশ থেকে বাউন্ন টাকা আলু বিক্রি হচ্ছে মার্কেটে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন আমিও যা দেখছি যেসব বৃষ্টি হয়েছে এখন তো কাঁচা মালের তরকারি আরও বাজার বাইরে যাবো। আমরা তো কাঁচা পেঁয়াজ নিয়েও থাকি, যেমন মরিচ, পটল, আপনার চিচিঙ্গা, আলু, তারপরে আপনার বেগুন, তারপরে কাঁচকলা, মিষ্টি কদু, এগুলোর দামও অনেক বাড়বে।
হ্যাঁ
তবে মধ্যবিত্তি যারা কম বেতনের যে কর্মচারী আছে এবং মধ্যবিত্তি ব্যবসায়িক যারা, ওদের একটু কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি সরকারের প্রতি আবেদন করি এই বাজারটা একটু নজরদারি রাখার জন্য।
হুম বাজার।
হ্যাঁ, বাজারটি নজরদারি রাখার জন্য আবেদন করি যাতে মধ্যবিত্তের লোক একটু বাঁচতে পারে।
হুম হুম হুম। তো ব্যাপারী ভাইরা তো কিছুদিন যাবত একটু লসের উপরে আছে,
হ্যাঁ, ব্যাপারী ভাইরা বাস বেশ কয়েকদিন বাস একটু লসের মধ্যে ছিল, তবে এখন আমি মনে করি দুইটি ওদের ভালো ব্যবসা হয়েছে, কেজি প্রতি দশ থেকে বারো টাকা ব্যবসা হয়েছে, ওদের লসটা ওইটা লাভের মধ্যে আছে এখন। তবে গতকাল যে মালটা কিনেছে ওরা ছত্রিশ, সাঁত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, ওদের আরও আজকে মনে করেন বাজারে একশো আট টাকা বিক্রি হচ্ছে, ওদের এটাও লাভ হচ্ছে, মন করা কেজি প্রতি আট থেকে দশ টাকা লাভ হচ্ছে, এখনো লাভ হচ্ছে।
এখন লাভ হইতেছে,
যদি আবারও বাজার আগামীকাল পনেরো টাকা হয়ে যায়, ওদের এক কেজি তো আপনার সতেরো টাকা লাভ হবে।
তাইলে আরো লাভ হবে,
তবে সতেরো টাকা লাভ লাভ হলে তো ওদের চালানো অর্ধেক হয়ে যাবে, আরো লাভ হয়ে যাবে, অর্ধেকই প্রায় তিন ভাগের এক ভাগ টাকায় লাভ হয়ে যাচ্ছে আর কি।
আরো লাভ লাভ হবে। আচ্ছা, এই যে
তো ওরা এখন ভালোই আছে, কৃষক এবং ব্যাপারীরা বর্তমান খুব ভালোই আছে।
মানে কৃষক কৃষক ভাইরা একটু বেশি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, কৃষক এবং ব্যাপারী দুটোই ভালো আছে এখন বর্তমান আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে বিক্রি কেমন হয়েছে?
বিক্রি যাই হোক স্বাভাবিক, আমি আশি নব্বই বস্তায় পর্যন্ত বিক্রি করেছি। যাই হোক বৃষ্টি বৃষ্টির কারণে হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
আর বাইরে তো অনেক বৃষ্টি হইতেছে, বাইরে দর্শক দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে।
যাই হোক আমি এক মহিলা ছিল, হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে, ওই এক মহিলা আপা আমার আসছিল, উনি কয়েক বস্তা মাল নিয়েছে বেশ।
হ্যাঁ,
আর সকাল থেকে, সকালে উনি আগেই কাস্টমার, বৃষ্টি আগে আসছিল।
উনি কি আগে থাকতে আসতো? হুম
এই এই মুহূর্তে মালটা লোডিং হলো, আপনি তো দেখলেনই।
হুম
তো উনি খুব ভদ্র কাস্টমার, উনি যা হোক মালটা কিনে আমার কাছে জিতেছে। উনি বললো যে ভাই আমি দুই থেকে তিন টাকা দিচ্ছি মাল কিনে বাজারে, বাজারে এখন আমার কাছে যে মাল চেয়েছিল একশো তিন টাকা, উনি এখন মাল দাম চাচ্ছে নাকি অন্য করে একশো আট টাকা।
হুম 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 হুম।
তবে আমি কিছু মাল একশো আট টাকা বিক্রি করেছি। এখন বাজার আর একটু বাড়তে পারে, বৃষ্টির যে বৃষ্টি আকাশে মেঘ আছে ও বৃষ্টি হচ্ছে, এর কারণ আরো বেশি আরো বাড়তে বাড়তে পারে, যেহেতু আটে আমদানি কম হবে, এই কারণেই আর কি।
বৃষ্টি হইলে তো দাম বাড়ে। হুম হুম হুম। আজকে তো হাটের বাজার তেমন মিলবে না।
হাটের বাজারের সাথে আজকে ঢাকার বাজারে কোনো মিল নাই। হাটের বাজারে মনে করেন যে একশো দশ টাকা কেজি বিক্রি হচ্ছে, একশো পাঁচ থেকে একশো দশ টাকা কেজি বিক্রি হচ্ছে, আরও চার টাকা খরচ আছে, গাড়ি ভাড়া, লেবার খরচ এবং আমদানি রপ্তানি, ওখানে আড়তদারি চার টাকা মোট খরচ আছে।
হুম হুম হুম
উনি একশো চোদ্দো টাকা বা একশো নয় টাকা পড়বে, কুচু মাল একশো নয় টাকা পড়বে, ভালো মালটা একশো চোদ্দো টাকা পড়বে, ওর মালটা পনেরো টাকা একশো পনেরো টাকা বিক্রি করলে এক টাকা লাভ হবে, এবং যেটা একশো নয় টাকা পড়বে ওটা দশ এগারো টাকা বারো টাকা বেচতে পারে, তিন টাকা দুইটা লাভ হবে।
হুম হুম। আচ্ছা,
এই জন্য আমি বলছি যে আগামীকাল আর একটু বাজার বাড়তে পারে, দশ থেকে বিশ টাকার মধ্যেই বাজার হতে পারে। আজকে বারোই জুলাই, বিশে জুলাই পর্যন্ত একশো দশ আট থেকে বিশ টাকার মধ্যেই বাজার থাকবে, আমার মনের ধারণা হতে পারে।
ওইটা বাড়তে পারে।
তবে আমি মনে করি আমি মনে করি বাজারটা আমার মনের ধারণা যদি এইভাবে বৃষ্টি আরও দু একদিন নামে, তাহলে পাবনা এবং পাংশার মালটা, আম রাজশাহী রাজশাহী পাবনা এবং পাংশা এই তিন এলাকার মালই তো বেশি মূল্যবান বা ভালো।
হুম হুম হুম।
আমার মনে হয় যে এই মালটা আটচল্লিশশো পাঁচ হাজার বাজার আমার মনে হচ্ছে যে ষোলো পনেরো ষোলো তারিখের মধ্যে হতে পারে, হতে পারে পাঁচ হাজার টাকা মন হতে পারে পনেরো ষোলো তারিখের মধ্যেই, আমার মনের ধারণা এটা, আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি আর কি।
হইতে পারে পনেরো, মানে এটা আপনার ব্যক্তিগত মতামত। হুম।
যদি বা এইরকম বৃষ্টি নামে আর কি।
তাইলে তো বৃষ্টি নামলে বৃষ্টি নামলে
হ্যাঁ, এবং যদি খরা সুবিধা হয় তাহলে বাজারে এইভাবেই মনে করেন যে একশো চার হাজার বা আটত্রিশশো বিয়াল্লিশশো এরকম থাকিই যাবে আমার মনে ধারণা।
মানে চৌচল্লিশের ভিতরে থাকবে।
হ্যাঁ, তো চার হাজারের মধ্যেই থাকবে আর কি, যদি খরা সুবিধা হয় এবং এলসিপি যদি আমদানি হতে পারে করে তাহলে একশো টাকা বাজার থাকবে আমার মনের ধারণা।
হুম হুম একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা বাজার থাকবে।
আচ্ছা, আমরা হুম হুম বলেন,
আর আর যদি মনে করেন যে এলসি না দেয় তাহলে পিজি আরো অনেক দাম হবে। হ্যাঁ, ভবিষ্যতে আরো অনেক দাম হবে।
তাহলে দাম বাড়বে। এলসি তো আসতেছে না ভালোভাবে ভাই, আসলেও দাম বেশি,
এলসি স্বাভাবিক, এলসি স্বাভাবিক ঢুকছে, কিন্তু এখন প্রত্যেক দিন দেখা যাচ্ছে যেখানে গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবারে আপনার হিলিপোর্টে যেখানে মাল প্রত্যেক দিন আঠাশ থেকে তিরিশ গাড়ি ঢোকে, ওইখানে মাল ঢুকছে মাত্র দুই গাড়ি, মাত্র দুই গাড়ির মাল ঢুকছে হিলি হিলিপোর্টে।
মাত্র দুই গাড়ি।
তো এই জন্য বাজার ওদিনকে থেকে পনেরো টাকা বেশি। ওদিনকে ছিল আপনার বৃহস্পতিবার, ওদিনকে থেকে এই পনেরো টাকা বেশি, এগারোই জুলাইতে বলছি আমি, ওই দিনকে থেকে পনেরো টাকা বাজার বেশি।
হুম হুম
আমি আপনার দশই জুলাইতে মনে হয় বলেছিলাম বা নয় জুলাইতে বলছিলাম যে বাজার একশো টাকা সেঞ্চুরি হতে পারে, এবং গতকাল একশো টাকা বিক্রি হয়েছে। তা আমি আবার ওই মুহূর্তে এখন বলতে চাই যে বাজার পাঁচ হাজার টাকাও হতে পারে পনেরো থেকে ষোলো বা সতেরো তারিখের মধ্যে, পাঁচ হাজার টাকা মন হতে পারে, কেজি প্রতি একশো বিশ থেকে পঁচিশ টাকা হতে পারে। এটা আমার মনের ধারণা।
তাইলে তো তাইলে তো দাম আরো বাড়ার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ, দাম আরো বাবা বাড়ার সন্দেহ আছে। আমি তো বললামই আপনার যে পাঁচ হাজার টাকা পাংশা রাজশাহী এবং পাংশা রাজশাহী এবং পাবনার মালটা পাঁচ হাজার টাকা মন হতে পারে দুই তিন দিন, দুই দিনের মধ্যে আর কি, দুই তিন দিন চার দিনের মধ্যেই হতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা এখানে দেখছি ভাইয়া, এইগুলা কোথার?
হ্যাঁ, ওটা পাংশার মাল, ওটা পাংশার মাল, ওটা ফরিদপুর।
এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা ফরিদপুর আমি আজকে আটানব্বই একশো একশো টাকা বিক্রি করেছি, একশো টাকা।
এইটা ফরিদপুরেরটা একশো টাকা, ফরিদপুরেরটা বিক্রি করছেন একশো টাকা করে, একশো টাকা করে।
হ্যাঁ, ওটা একশো টাকা বিক্রি করেছি ভাই, একশো টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা ফরিদপুরেরটা, এটা কোয়ালিটি কেমন?
হ্যাঁ ভাই, ফরিদপুর। এটা কোয়ালিটি স্বাভাবিক ভালো আছে, মিডিয়ামের সাইজ একটু ভালো, মোটামুটি একটু ভালো আর কি, মোটামুটি।
মোটামুটি সেটা ভালো না? আর এই পেশের বড়টা
হ্যাঁ, ওটা বড়টা আপনার পাঁচশো এক নম্বর মাল, ওটা রেট দিচ্ছে একশো পনেরো টাকা।
এইটা একশো পনেরো টাকা।
হ্যাঁ, ওটা একশো পনেরো টাকা রেট দিচ্ছে।
আচ্ছা, এইটা আমরা একটু দেখি, দর্শকটা খোলা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা ভালো, খুব ভালো মাল পাংশার।
এইটা ভালোটা না?
হ্যাঁ, খুব এক নম্বর মাল ভাই,
ওয়াও, এইটা সবচেয়ে ভালোটা। এইটার দাম কত ভাই?
ওটা একশো পনেরো টাকা রেট দিচ্ছে, বিক্রি এখনো হয়নি।
একশো পনেরো টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কিং, ওটা কিং না, খুব ভালো পিস।
ওয়াও, আমি তো ভাবছি ভাই ছোট পেঁয়াজ, এটা ভালো পেঁয়াজ।
হ্যাঁ, পাংশার হাইব্রিড কিং বলে, হাইব্রিড কিং, একশো পনেরো টাকা রেট দিচ্ছে।
এইটা একশো পনেরো টাকা, হাইব্রিড কি? এইটা হইছে একশো পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, এইটাই পনেরো টাকা একশো না?
হ্যাঁ, একশো পনেরো টাকা রেট দিচ্ছে, অনেক বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ। আচ্ছা, এটা তো সব ঘরে পাওয়া যায় না।
না, এটা সব ঘরে পাওয়া যাবে না। আমার ঘরে পাঁচচল্লিশ রেট দিয়ে উনি চট্টগ্রাম দেওয়ার জন্য বলছিল, কিন্তু মালটা আমার এখানে পাঠাইছি, এখানে আরো এক গাড়ি আজকে মাল লোড হইব, এটা পাংশার মাল লোড হইব, আমার ঘরেতে আসবো।
হুম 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 আচ্ছা, এইটা আজকে একশো পনেরো টাকা করে।
হ্যাঁ, রেট দিচ্ছে, উনি বলছে আমার মালটা হাইব্রিড পনেরো টাকা।
এইটা হাইব্রিডটা, হাইব্রিডটা একশো পনেরো টাকা করে। আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ বড় ভাই, অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো।
আপনি আপনাকেও ধন্যবাদ,
আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।